কিছু ভাইকে শহীদ করেছেন, আবার আমাদেরকে আল্লাহ তাআলা জানের হেফাজত করেছেন, এজন্য আলহামদুলিল্লাহ। যে ভাই আমরা তো যখন ঘটনা ঘটছে আমরা এই মাঠে ছিলাম, দায়িত্ব আমি ছিলাম এই মূল গেটের ওখানে দাঁড়ানো, আর ওরা ওই গেট থেকে ঢুকছে, ঢুইকা দেখতেছি শুধু এলোপাতারিভাবে মানে ধাওয়া করতেছে। তখন তো বুঝতে পারি না যে কি দিয়ে, আমি তো দূরে, তাই সব ইয়ং বয়সের পোলাপান, কিন্তু আসলে তবলিগের পোলাপান বা তবলিগের যে চেহারা এ ধরনের কোনো লোক না। হ্যাঁ, এই পোলাপানে আমাদের মুরব্বীরা, আমাদের তো সবই মুরব্বীরা, হয়তো মুসলিম কিছু লোক আছে ছাত্র, তারা ইয়ং, আর পনেরো আনি সাড়ে পনেরো আনি তো সব ময় মুরব্বী। ইয়ং বয়সের পোলাপান আসলে তো তবলিগে আসে না। হ্যাঁ, তাই তারা যারা দাওয়া করছে তারা প্রত্যেকের হাতে এই ছানা, চাপাটি, দাও এইগুলো হাতে নিয়ে ওখান থেকে কুপাইতে কুপাই ধাওয়া করতে করতে আসছে। তা আমি এখানে দাঁড়ানো ছিলাম, যদিও আমি লড়ি নাই, কারণ আমাদের হুকুম ছিল আমরা যার যার জায়গায় থাকবো, স্থানান্তর করবো না। যখন দেখছি যে কেউই থাকতেছে না, সবাই চলে যাইতেছে, লাস্ট পর্যায়ে আমি ওখান থেকে যেয়ে ওয়াল টলকে উপরে পড়ি। ও সময়ও আমাদের পিছনে তিনটা ছেলে গেছে ইয়াং বয়সের, ওরা প্যান্ট শার্ট পরা, হ্যাঁ একদম ইয়াং বয়সের, যারা মানে কি বলে ওই শহরে বস্তি এলাকায় সর্বহারার যে পোলাপান, ওই চেহারার ওই কোয়ালিটির। তখন আমি মানে ওয়াল টলকায় ফিরে দেখি যে ওই তিনটেই লোক, আর কোনো লোক নেই। হ্যাঁ, আর এপাশে একটা মোটর সাইকেল ছিল, ওইটারে কিছু লোকে মানে টাকাই টাকাই ভাঙতেছে ইট দিয়ে। হ্যাঁ, তখন আমি বললাম যে ধর ওদেরকে। হ্যাঁ, তখন ওরা আসতে ব্যাগে ফিরে আইসে দিকে।
তারপরে আ- আপনার যে আপনার রাতে একটা ঘটনা আমরা শুনছি যে আহ, প্রচুর পরিমাণ নাকি আহ, লাঠিসোঁটা নিয়ে ঢুকছে, মারামারি হয়েছে। আহ, এরা ক- কতটা বাজে ঢুকছে ওরা, রাত কতটা আহ, এখানে ওনারা প্রবেশ করছে?
রাত আমি সঠিক টাইমটা বলতে পারবো না, রাত্র তিনটে বাজে আমি জাগনা হয়েছি, মানে শীতের পোশাক নিয়ে আমি এখানে ডিউটিতে আসছি। আসার পরে যে ঘটনাটা জাস্ট তিনটের পরে, হয়তো চারটের আগে, হ্যাঁ চারটের আগে তিনটার পরে, হ্যাঁ আমি আর ওই টাইমও আর দেখি না, এই গন্ডগোলের পর তো হতাশা হয়ে গেছি।
রাতে তিনটার পর- রাত তিনটা চারটা এরকম দিক, এরকম সময়। আর সকালেও কিন্তু একটা ঘটনার আমরা মারামারির ঘটনা শুনছি, এটা কি সত্য নাকি? সকালেও আহ, এরকম হয়েছে হাতাহাতি বা এরকম ধরনের ঘটনা?
না না, সকালে আমি জানি না, যারা আমার মুখ থেকে মিথ্যা কথা আসবে না, হয়তো আমি অন্যত্র, এটা সকালে হয়তো এখানে হলে আমি এখানে সকালে উপস্থিত ছিলাম না, আমি অন্যত্র ছিলাম, ওই হাসপাতালের ওদিকে আমাদের এক ভাই শহীদ হয়ে গেছে, তার কাছে আমি ছিলাম।
মানে এটা রাতেই হয়েছে, তিনটা চারটার দিকে এরকম একটা টাইমে।
তাকে চাপাটি দিয়া কোপাইছে, এই রানে কোপ, এ পাশে কোপ, শুধু কোপের দাগ ভাই। দিন কি প্রচার করে চাপাটি দিয়া মুসলমানকে মুসলমান কোপাইয়া দিন প্রচার করে?
না।
আসলে তাদের তো মূল উদ্দেশ্য হইলে ডাকাতের মতো আসছে, বাড়িওয়ালাদেরকে কোপাইয়া কাপাইয়া তাদের স্বার্থ সিদ্ধি করে তারা চলে গেছে।
এখন এই ইজতেমার মাঠে এখন তো সেনাবাহিনীর আওতায় আছে, এখানে নাকি চল্লিশ একশো চৌচল্লিশ যারা জারি করছে সবাইকে তাবলিগের যত লোক আছে সবাইকে বের হওয়ার জন্য বলছে।
হুম
তো পরবর্তীতে যে এখানে আপনারা আবার কিভাবে আসবেন বা এখন করণীয় কি?
একশো চৌচল্লিশ দ্বারা জারি করছে, কিন্তু তারপরও আমাদের কর্মকর্তারা এখানে কাজবাজ করার জন্য ইজতেমার পাঁচশো লোক থাকার মতো অনুমতি দিচ্ছেন এবং এই পাঁচশো লোককে আমরা এখানে কাজবাজের জিম্মাদারি নিচ্ছি, যেগুলো আমাদের ওরা ভাঙচুর করছে, ক্ষয়ক্ষতি করছে। কারণ ইজতেমায় তো ব্যাপক আয়োজন, অনেক কিছু গুছাইতে হবে, এগুলো গুছাবার জন্যে পাঁচশো লোকে অ্যারেঞ্জমেন্ট চলতেছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।